গর্ভাবস্থায় চলাফেরা নিয়ে অনেকের মনেই নানা প্রশ্ন তৈরি হয়, বিশেষ করে সিঁড়ি দিয়ে ওঠা নামা কি আদৌ নিরাপদ? আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব কখন সিঁড়ি ব্যবহার নিরাপদ এবং কখন একটু বাড়তি সতর্কতা দরকার। চলুন শুরু করা যাক। প্রথম তিন মাসে কি করবেন? প্রথমত, গর্ভাবস্থার প্রথম তিন মাস অর্থাৎ প্রথম ট্রাইমেস্টার শরীরে সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে আসে। এই সময় হরমোনের পরিবর্তনের কারণে অনেক সময় মাথা ঘোরা, দুর্বল লাগা, এমনকি ভারসাম্য রক্ষা করতেও সমস্যা হতে পারে। এই কারণে প্রথম তিন মাস সিঁড়ি ব্যবহারে খুব সতর্ক থাকা উচিত। আপনি যদি সিঁড়ি ব্যবহার করেন তাহলে অবশ্যই রেলিং ধরে চলুন। প্রতিটি ধাপে পা রাখার আগে ভালো করে স্থির হয়ে নিন। একসাথে অনেক জিনিস নিয়ে উঠবেন না, যাতে ভারসাম্য হারিয়ে না ফেলেন। বিশেষ করে যদি পেটের নিচে টান লাগার অনুভূতি হয় বা হালকা ব্যথা হয়, তাহলে অবশ্যই বিশ্রাম নিন এবং সিঁড়ি এড়িয়ে চলুন। চার থেকে ছয় মাসে কি করবেন? এরপর আসে দ্বিতীয় ট্রাইমেস্টার, অর্থাৎ চতুর্থ থেকে ষষ্ঠ মাস পর্যন্ত সময়। এই সময় শরীর তুলনামূলকভাবে একটু স্থিতিশীল হয়। যদি কোনো জটিলতা না থাকে তবে সাধারণ সাবধানতা মেনে সিঁড়ি ওঠানামা করা নিরাপদ। মনে রাখবেন, কখনো হাই হিল বা পিচ্ছিল স্যান্ডেল পরে সিঁড়ি ব্যবহার করবেন না। পোশাক এমন হতে হবে যাতে চলাফেরায় কোনো বাধা না আসে। যদি সিঁড়ির ধাপ ভেজা থাকে বা আলো কম থাকে, তাহলে সিঁড়ি ব্যবহার একেবারে এড়িয়ে চলুন, কারণ সামান্য অসতর্কতাতেই বড় দুর্ঘটনা ঘটতে পারে। সাত মাসের পর কি করবেন? তৃতীয় ট্রাইমেস্টারে অর্থাৎ সাত মাসের পর থেকে পেটের আকৃতি অনেকটাই বেড়ে যায়। এই সময় ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে পড়ে। এছাড়াও শরীরের ওজন বাড়ে, পা ফুলে যায়, হাঁটাচলা ধীর হয়ে আসে। এই সময় সিঁড়ি দিয়ে ওঠা নামা করলে অবশ্যই খুব সতর্ক হতে হবে। একসাথে দুই ধাপ একবারে উঠবেন না, একটি করে ধাপে ধীরে ধীরে উঠুন বা নামুন। প্রয়োজনে পাশে কাউকে রাখুন, যাতে সাহায্য নিতে পারেন। ডাক্তারের বিশেষ নির্দেশ থাকলে, যেমন বেড রেস্টের পরামর্শ, প্ল্যাসেন্টা প্রিভিয়া, প্রিটার্ম লেবার অথবা ব্লিডিংয়ের সমস্যা, এই পরিস্থিতিতে অবশ্যই সিঁড়ি ব্যবহার বন্ধ করুন। নিজের শরীরের কথা শুনুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের শরীরের প্রতি মনোযোগী হওয়া। যদি অস্বস্তি, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা বা পেটে ব্যথা অনুভব করেন, তাহলে সাথে সাথে বিশ্রাম নিন এবং ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, প্রতিটি গর্ভাবস্থাই আলাদা। কেউ হয়তো স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন, আবার কারো একটু বাড়তি সতর্কতা দরকার হয়। তাই অন্যের সাথে নিজের তুলনা করবেন না। নিজের শরীরের কথা শুনুন এবং নিজের যত্ন নিন। বিশ্বাস রাখুন, সঠিক সতর্কতা আর দায়িত্বশীল চলাফেরা আপনাকে এবং আপনার শিশুকে নিরাপদ রাখবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও সাহায্য করে, তাহলে দয়া করে লাইক করুন এবং আমাদের Wellness Wonders চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা গর্ভাবস্থা ও মহিলাদের স্বাস্থ্য নিয়ে আরও তথ্য দিতে চাই। আপনার কোনো প্রশ্ন, অভিজ্ঞতা বা মতামত থাকলে নিশ্চিন্তে কমেন্ট করুন। আপনার জন্য রইল অনেক শুভকামনা। সবার জীবন হোক সুস্থ, নিরাপদ ও সুখী।
নমস্কার বন্ধুরা, আজকের আলোচনায় আমাদের প্রশ্ন উত্তর পর্ব থাকছে। ভিডিও শুরু করার আগে অনুরোধ রইল, এই তথ্য যদি আপনাদের সাহায্যকারী মনে হয় তাহলে এই ভিডিওটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন এবং আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখুন। আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ Wellness Wonders অবশ্যই ফলো করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রশ্নতে সোমা মণ্ডল জিজ্ঞাসা করেছেন, দুই মাসের প্রেগনেন্ট থাকলে দোতলাতে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওঠা নামা করা উচিত কিনা? এই প্রশ্নের উত্তরে জানাতে পারি, গর্ভাবস্থায় সিঁড়ি ব্যবহার করা নিয়ে সাধারণত কোনো বিপদ নেই, বিশেষ করে যদি আপনি সাবধানে এবং ধীরে ধীরে সিঁড়ি ব্যবহার করেন। তবে কিছু সাবধানতা মেনে চলা উচিত, যেমন সিঁড়ি বেয়ে ওঠার সময় রেলিং ধরে রাখা, যাতে পড়ে যাওয়ার ঝুঁকি কমে। যদি আপনি ক্লান্ত বা চক্ষু ঘোলা অনুভব করেন তাহলে সিঁড়ি ব্যবহার করা এড়িয়ে চলা উচিত। সিঁড়ি ব্যবহার করার সময় তাড়াহুড়ো না করা। গর্ভাবস্থায় শারীরিক অনুশীলন গুরুত্বপূর্ণ এবং সিঁড়ি ব্যবহার করা এক ধরনের শারীরিক অনুশীলন হিসেবে গণ্য করা যেতে পারে। তবে আপনার গর্ভাবস্থার অবস্থা এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রশ্ন বা উদ্বেগ নিয়ে আপনার চিকিৎসকের সাথে আলোচনা করা উচিত। তারা আপনাকে আরও নির্দিষ্ট এবং ব্যক্তিগত পরামর্শ দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা হল গর্ভাবস্থায় সিঁড়ি দিয়ে ওঠানামা করা কতটা নিরাপদ। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, এই তথ্য যদি আপনাদের কাছে সাহায্যকারী মনে হয় তাহলে এই ভিডিওটিকে লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখুন। আমাদের চ্যানেলে এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। অনেক গর্ভবতী মহিলা এই প্রশ্নের মুখোমুখি হন যে গর্ভাবস্থায় সিঁড়ি দিয়ে ওঠানামা নিরাপদ নাকি ঝুঁকিপূর্ণ। আজ আমরা এই বিষয়ে কিছু তথ্য এবং টিপস শেয়ার করব। আসুন জেনে নিই গর্ভাবস্থায় সিঁড়ি দিয়ে ওঠানামা নিয়ে কি বলেন বিশেষজ্ঞরা। প্রথমে বিশেষজ্ঞরা বলেন যে গর্ভাবস্থায় সিঁড়ি দিয়ে ওঠানামা সাধারণত নিরাপদ, তবে এটি আপনার শারীরিক অবস্থা এবং গর্ভাবস্থার মাসের উপর নির্ভর করে। যদি আপনি সুস্থ থাকেন এবং আপনার গর্ভাবস্থা স্বাভাবিক চলছে, তাহলে সিঁড়ি দিয়ে ওঠানামা করা উচিত হতে পারে। যদিও সিঁড়ি দিয়ে ওঠানামা করা নিরাপদ, তবুও কিছু সাবধানতা মেনে চলা উচিত। সিঁড়ি দিয়ে ওঠানামার সময় সতর্ক থাকুন। সবসময় হাতের রেলিং ধরে রাখুন।
গর্ভাবস্থায় সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় আপনার ব্যালেন্স রাখার জন্য একটি হাতের রেলিং ধরে রাখা উচিত। এটি আপনাকে স্থিতিশীল রাখবে এবং পড়ার ঝুঁকি কমাবে। যদি সম্ভব হয় তাহলে লিফট ব্যবহার করা ভালো। লিফট ব্যবহার করলে আপনার শরীরের উপর চাপ কমে যায় এবং এটি আরও নিরাপদ। ধীর গতিতে অর্থাৎ ধীরে ধীরে উঠানামা করুন। গর্ভাবস্থায় সিঁড়ি দিয়ে উঠানামা করার সময় ধীরে ধীরে উঠা এবং নামা খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনার ব্যালেন্স রাখতে সাহায্য করে এবং পড়ে যাওয়ার ঝুঁকি কমায়। আপনার শরীরের উপর অতিরিক্ত চাপ এড়ানোর জন্য একটি একটি পা দিয়ে এক একটা স্টেপ উঠুন। এটি আপনার শরীরের উপর চাপ সমন্বয় করে এবং আপনার ব্যালেন্স বজায় রাখে। ভারী জিনিস বহন করা এড়িয়ে চলুন। গর্ভাবস্থায় ভারী জিনিস বহন করা সাধারণত এড়ানো উচিত। এটি আপনার শরীরের উপর অতিরিক্ত চাপ তৈরি করতে পারে এবং এতে আপনার ব্যালেন্স হারাতে পারে। একটি ভারী বস্ত্র বা ব্যাগ বহন করার সময় আপনার ব্যালেন্স হারাতে পারে এবং পড়ার ঝুঁকি বাড়াতে পারে। যদি আপনার কাছে কোনো ভারী জিনিস বহন করার প্রয়োজন হয়, তাহলে অন্য কাউকে এটি করার জন্য অনুরোধ করুন। এটি আপনার শরীরের উপর চাপ কমাতে এবং আপনার নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে। এবার জেনে নেব কখন সিঁড়ি দিয়ে উঠানামা করা এড়িয়ে চলা উচিত। যদি আপনি অস্বস্তি বোধ করেন বা যদি আপনার ডাক্তার বা মিডওয়াইফ কেউ এটি এড়িয়ে চলার পরামর্শ দেন, অথবা যদি আপনার গর্ভাবস্থায় কোনো জটিলতা থাকে, তাহলে এইরকম পরিস্থিতিতে সিঁড়ি দিয়ে উঠানামা এড়িয়ে চলাই ভালো। সবশেষে আপনার নিরাপত্তা এবং স্বাস্থ্য সবসময় প্রাধান্য পাওয়া উচিত। সিঁড়ি দিয়ে উঠানামা করার আগে আপনার শারীরিক অবস্থা এবং গর্ভাবস্থার মাস বিবেচনা করুন এবং যদি কোনো সন্দেহ থাকে তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনার প্রশ্ন এবং মতামত নিচের কমেন্ট সেকশনে শেয়ার করুন এবং এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সমর্থন এবং ভালোবাসা আমাদের প্রেরণা দেয়। নমস্কার।